রূপসীনগর উত্তর ভারতে পাহাড়ে ঘেরা একটি সুন্দর উপত্যকা। সেখানে থাকত প্রিয়া নামের একটি মিষ্টি আর মিশুকে মেয়ে। তার বাবা চাষের কাজ করতেন আর মায়ের ছিল একটা ফুলের দোকান। একদিন প্রিয়া পাহাড়ের রাস্তা ধরে একা একা ঘুরতে বেরিয়েছিল।
আরে বাহ, কি সুন্দর! কত রং বেরঙের ফুল ফুটে আছে, কি দারুণ! ইস, আমি আগে কেন এখানে আসিনি? এত সুন্দর ফুল আমি কখনো দেখিনি। আচ্ছা, আমি যদি এখান থেকে মায়ের জন্য ফুল নিয়ে যাই তাহলে সেগুলো অনেক দামে বিক্রি হবে আর মাও খুব খুশি হবে।
উৎসাহিত প্রিয়া বিভিন্ন গাছ থেকে ফুল তুলতে তুলতে নিজের অজান্তেই ঢুকে পড়ে গভীর জঙ্গলে। অনেক পথ চলার পর ক্লান্ত লাগলো তার।
উফ উফ, অনেকটা হেঁটে ফেলেছি, এখানে একটু বিশ্রাম নিই।
কিন্তু সে ঘুমিয়ে পড়ল। বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেল। হঠাৎ ঘুম ভেঙে চমকে ওঠে সে।
এ কি, এমা, সন্ধে হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, মা বাবা খুব চিন্তা করবে।
জঙ্গলের মধ্যে রাস্তা ভুল করে প্রিয়া। হঠাৎ ঠান্ডা হাওয়া দিতে শুরু করে।
উফ উফ, কি ঠান্ডা এখানে! এই সময় এত ঠান্ডা কেন এখানে? উফ উফ।
দূরে একটা বাড়ি দেখতে পেয়ে এগিয়ে দরজায় টোকা দেয় সে।
শুনছো শুনছো, কেউ আছো? আমি পথ ভুল করেছি, শুনছো? আ এ কি, আমি কোথায়? আমি তো কাল, উফ, ও বাবারে, কি খিদে পেয়েছে।
খাওয়া শেষ হলে প্রিয়া পাশের ঘরে গিয়ে একজন মধ্যবয়স্ক সুপুরুষকে ফায়ারপ্লেসের সামনে বসে থাকতে দেখল।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাকে আশ্রয় ও খাবার দিয়েছেন।
তুমি তুমি এখন সুস্থ, এবারে নিজের বাড়ি চলে যাও।
কাশছেন, আপনার শরীর খারাপ?
তোমার বাবা ও মা চিন্তা করবেন, তুমি যাও, তুমি যাও।
কিছু দূর চলার পরে প্রিয়ার অদ্ভুত অনুভূতি হলো।
এই জায়গাটা বরফ জমে আছে, এখন তো শীতকাল নয়, তাহলে এখানে এত ঠান্ডা কেন? জঙ্গলের ওপাশে তো সুন্দর আবহাওয়া। পিয়া, পিয়া,
প্রিয়ামা, ও প্রিয়ামা।
আমি জঙ্গলে পথ হারিয়ে ফেলেছিলাম মা।
এদিকে আমরা তো ভারী চিন্তা করছিলাম মা।
তোকে আমি আগেও বারণ করেছি না? আমি তো তোমার জন্য ফুল নিয়ে আসছিলাম মা, ক্লান্ত হয়ে জঙ্গলে ঘুমিয়ে পড়েছিলাম। জঙ্গলে আর কখনো আসবি না। আচ্ছা মা। কালকের ওই মানুষটা খুব ভালো, আমাকে আশ্রয় আর খাবার না দিলে আমি হয়তো ঠান্ডায় মরেই যেতাম। ওনার কথাবার্তা একটু কর্কশ, হয়তো অসুস্থ বলেই এমনভাবে কথা বলছিলেন। সে যাই হোক, আমার আর একবার গিয়ে ওনার খবর নেওয়া উচিত।
চন্দ্রনাথের বাড়ি যাওয়ার পথে একই রকম ঠান্ডা অনুভূতি হলো প্রিয়ার, কিন্তু সে সব উপেক্ষা করে পৌঁছে যায় সেই বাড়িতে।
তুমি আবার এসেছো কেন?
আপনি কাল আমার প্রাণ বাঁচিয়েছিলেন তাই।
সে তো মিটে গেছে, তুমি তো এখন সুস্থ।
কিন্তু আপনি তো সুস্থ নন, আপনার তো সেবার দরকার আছে। আপনি এটা খেয়ে নিন, আরাম পাবেন।
এটা এটা কি?
এটা গরম স্যুপ, ভেষজ ওষুধ মেশানো। আমার মায়ের কাছে শিখেছি, এতে আপনার সর্দি কাশি কম হবে।
হ্যাঁ, আহ, এটা বেশ আরামদায়ক।
এরপর থেকে প্রিয়া প্রায় প্রতিদিন সেখানে যাওয়া আসা শুরু করলো। চন্দ্রনাথের উপর একটা টান অনুভব করলো প্রিয়া, তাই বাড়িতে লুকিয়ে প্রতিদিন সেখানে যাওয়া শুরু করলো প্রিয়া। ক্রমে এই বন্ধুত্ব জমে উঠল। এইভাবেই কেটে গেল দু দুটো বছর। প্রিয়ার বয়স তখন আঠেরো। সেই বছর রূপনগরে হলো এক ভয়ঙ্কর পঙ্গপালের উপদ্রব। সমস্ত ফসল নষ্ট হয়ে চাষিরা পড়ল মহা বিপদে।
হায় ভগবান, এবার আমরা কি করব? নতুন বীজ কেনার তো পয়সাও নেই, কি করব আমরা? হায় ভগবান, <laughs> এত টাকার ক্ষতি কিভাবে উদ্ধার পাবো?
ফসলের এত বড় ক্ষতি কোনো বছর হয়নি। গ্রামের সকলে খুব ভেঙে পড়েছে। আমার বাবাও চিন্তায় রাতের পর রাত জেগে কাটাচ্ছে। আমাদের গ্রামের মানুষগুলো না খেতে পেয়ে মরে যাবে।
আহা আহা, তুমি কেঁদো না, আমি তোমার কষ্ট দেখতে পারি না, তুমি একটু অপেক্ষা করো।
এটা নাও, এটা তোমার গ্রামের চাষিদের মধ্যে এই মোহরটা ভাগ করে দিও।
কিন্তু এত সোনার মোহর আপনি কেন দিচ্ছেন?
আশা করি এতে তোমাদের গ্রামের চাষিরা কিছুটা স্বস্তি পাবে। হ্যাঁ, তবে কেউ যেন জানতে না পারে যে তুমি ওদের সাহায্য করছো।
আচ্ছা বেশ, তাই হবে।
কথা মতন প্রিয়া আলাদা আলাদা মোহরের থলি বানিয়ে গভীর রাতে সকলের ঘরের সামনে রেখে আসে। সেই সাহায্য পেয়ে চাষিরা খুব খুশি হয় ও অজানা সাহায্যকারীর উদ্দেশ্যে ধন্যবাদ দেন।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমার গ্রামের মানুষের মুখে আবার হাসি ফুটেছে, তারা আপনার জয়গান করছে।
সত্যি বলছো? এটা শুনলে বিমলা খুব খুশি হবে। হ্যাঁ হ্যাঁ, খুব খুশি হবে, খুব।
বিমলাকে?
আমার স্ত্রী
আপনার স্ত্রী কোথায় তিনি?
এই বাড়িতেই ঘুমিয়ে আছে। আমার স্ত্রী, আমার বিমলা। আমি চন্দ্রনাথ। সেই প্রায় আঠেরো বছর আগেকার কথা। আমি ছিলাম এই অঞ্চলের সবচেয়ে ধনী ও অহংকারী ব্যবসায়ী। গরিবদের মানুষ বলেই মনে করতাম না। কিন্তু আমার স্ত্রী ছিল যেমন রূপসী তেমন দয়ালু। সেই দিন আমাদের বাড়িতে কিছু অতিথি এসেছিল, খুব খানাপিনা হচ্ছিল। এমন সময় ঠান্ডায় কাঁপতে কাঁপতে একজন হত দরিদ্র বৃদ্ধা এলেন আমাদের বাড়িতে। তিনি ক্ষুধার্ত ছিলেন। তিনি শীতের হাত থেকে বাঁচতে রাতের বেলা আমাদের বাড়িতে আশ্রয় চাইলেন, সঙ্গে কিছু খাবার। বিমলা খাবার দিতে গিয়েছিল, কিন্তু আমি বাধা দিলাম। খুব বিশ্রীভাবে তাকে বেরিয়ে যেতে বললাম। ঠিক তখনই ঘটল এক অদ্ভুত ঘটনা। ওই বৃদ্ধা এক পরীর রূপ ধারণ করল।
ছি, অসহায় মানুষের জন্য তোমার এতটুকু মায়া নেই? জীবনে সুখে থাকার কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই তোমার। আমি অভিশাপ দিচ্ছি, তোমার মন যেমন বরফের মতো কঠিন, তেমনই এই অঞ্চলে সারা বছর বরফ পড়বে আর ঠান্ডা হাওয়া বইবে। সারা জীবন তুমি সর্দি কাশিতে ভুগবে। তোমার স্ত্রীকে যাতে এই দুর্ভোগ দেখতে না হয়, তার জন্য সে সারা জীবন ঘুমিয়ে থাকবে। নিঃসঙ্গ, অসুস্থ জীবনযাপন করবে তুমি। তবে হ্যাঁ, যদি কোনোদিন তোমার সত্যিকারের অনুশোচনা হয়, যদি গরিব মানুষের মুখে হাসি ফোটাতে পারো, তাহলে এই অভিশাপ নিজের থেকেই নিষ্ফল হয়ে যাবে। জেগে উঠবে তোমার স্ত্রী, জেগে উঠবে।
সেই দিন বিমলা আমাদের দেখাশোনার লোকের হাতে আমাদের একমাত্র মেয়েকে তুলে দিয়ে ঘুমের দেশে চলে গেল। ঘুমের দেশে। <laughs> ওই ওই আমার স্ত্রী, আমার নিষ্ঠুরতার জন্য আজ ওর এই অবস্থা। হ্যাঁ হ্যাঁ।
না না, আপনি মোটেই নিষ্ঠুর নন, আপনার স্ত্রী নিশ্চয়ই জেগে উঠবেন।
আমার বিমলা, আমার ভালোবাসার স্ত্রী, আমার প্রায়শ্চিত্ত কি এখনো শেষ হয়নি? বিশ্বাস করো, আমি সত্যি বদলে গিয়েছি। প্রিয়া আমাকে শিখিয়েছে কিভাবে মানুষের সাহায্য করতে হয়। এখনো কি তুমি জাগবে না বিমলা? এখনো কি তুমি জাগবে না?
হঠাৎ বিমলার শরীর নড়ে ওঠে, ঘরের আবহাওয়া বদলে যায়, চারিদিকে বরফ গলতে শুরু করে। বিমলা উঠে বসে।
এ কি, আমি এখানে শুয়ে আছি কেন?
বিমলা, বিমলা, তুমি জেগেছো বিমলা? পরীর অভিশাপে তুমি ঘুমিয়েছিলে, মনে পড়ছে তোমার? মনে পড়ছে বিমলা?
হ্যাঁ হ্যাঁ, এ কি তবে আমাদের মেয়ে?
না না, ওর নাম প্রিয়া, ভারী মিষ্টি আর ভালো মেয়ে।
সেই সময় বাইরে মায়ের গলা শোনে প্রিয়া। মিনার গলা শুনে তার আগে বিমলা ছুটে যায় বাইরে। সকলে বাইরে এসে দেখে মিনা আর বিমলা দুজন দুজনকেই চেনে।
আপনি কি আমার মাকে চেনেন?
আমার এই বন্ধুই তোর আসল মা প্রিয়া। তোকে অভিশাপের হাত থেকে বাঁচানোর জন্য আমিই বিমলার থেকে তোকে নিয়ে গিয়েছিলাম।
এইভাবেই প্রিয়া তার মা ও বাবাকে খুঁজে পেল এবং এরপর থেকে প্রিয়া তার দুই পরিবারের সাথে মহা আনন্দে দিন কাটাতে শুরু করলো।